আমি তোমার নাম কাউকে বলিনি কাউকে বলিনি তুমি আমার মন কতটা ভেঙেছিলে কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছেলে আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া শূন্যতা আমার বুকের ভিতর কেমন করে একটা দগ্ধকে ক্ষত করে দিয়েছে যা এখন আগের মতনই আছে এক ফোটাও সারেনি তবুও মিথ্যে বলি কেউ জিজ্ঞেস করলে মুচকি হেসে বলি আমি ভালো আছি কিন্তু এই মিথ্যেটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের উপর চেপে বসে আছে আমি সরাতে চাই কিন্তু উপায় আমার নেই আমি কাউকে বলিনি আমার নির্ঘুম রাতের কথা কেমন করে আমি অন্ধকারে ভয় পাই অজানা আতঙ্কে আটকে উঠি চোখ ভিজে যায় স্মৃতি তাজা হয়ে ওঠে কেমন নিঃশ্বাস কেড়ে নেয় আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া প্রতিটি কথা প্রতিটি আশ্বাস কেমন করে আমার হৃদয়ে বারবার ফিরে আসে কেউ জানে না ভেবেছিলাম ভুলে যাব কিন্তু ভলা তো একটা অভ্যাস যা আমি কোনো শিখতে পারিনি